আজকে আমি তোমাদেরকে দেখাবো IELTS Band 7, 8, 9 পাওয়া স্টুডেন্টরা কীভাবে তাদের IELTS answer দিয়ে থাকে। আমি ইউটিউবে অনেকগুলো IELTS Band 7, 8, 9-এর অনেকগুলো ভিডিও দেখছি এবং আমি 5টা জিনিস আইডেন্টিফাই করছি, যেগুলো যদি তোমরা 2 থেকে 3 সপ্তাহ রেগুলারলি করে থাকো, তাহলে এটা তোমাদের IELTS ভালো একটা স্কোর করতে হেল্প করবে। এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ইংলিশ অনেক কঠিন ওয়ার্ড এবং ভোকাবুলারি শেখার ট্রাই করি, যেগুলো আমাদের ডেইলি লাইফ আমরা কোনো সময় ইউজ করি না। এর মধ্যে কয়েকটা আছে অ্যালিভিয়েট, সিজ, মানে এত কঠিন কঠিন ওয়ার্ড শেখার কোনো দরকার পড়ে না আসলে। আমরা যেগুলো রেগুলার লাইফে ইউজ করি, ওই ওয়ার্ডগুলো যদি আমরা পারফেক্টলি বলতে পারি IELTS স্পিকিংয়ের ক্ষেত্রে, তাহলে আমরা IELTS ভালো একটা স্কোর করতে পারবো। অ্যান্ড IELTS বলার ক্ষেত্রে মেনলি তোমাদের বলতে থাকতে হবে। তোমরা যদি আটকায় যাও, তাহলে তোমরা ভালো স্কোর করতে পারবা না। এখন আমি তোমাদেরকে একটা 5টা ক্যাটাগরির ফর্মুলা দেবো, যে ফর্মুলা ইউজ করে তোমরা ইনশাআল্লাহ নন স্টপ IELTS স্পিকিং করতে থাকবা এবং তোমরা আটকাবা না আর কোনো সময় স্পিকিংয়ের ক্ষেত্রে। আমি তোমাদেরকে একটা এক্সাম্পলের মাধ্যমে, একটা কিউ কার্ডের মাধ্যমে এই ফর্মুলাটা শো করি, যাতে তোমরা ডাইরেক্ট বুঝতে পারো যে কীভাবে তোমরা এই ফর্মুলাটা ইউজ করবা। মনে করো কিউ কার্ডে আসলে "Describe a time when you learn a skill", মানে একটা সময় ব্যাখ্যা করো যে সময় তুমি একটা স্কিল শিখছিলা। সো আমার এই 5 স্টেপ ফর্মুলার মধ্যে প্রথম স্টেপ হইতাছে ইন্ট্রোডাকশন বা ডিজায়ার। বুঝছো যে তুমি কি চাও, তুমি কেন চাও, তুমি কি জন্য চাইছিলা জিনিসটা, তোমার এটা বলতে হবে ফার্স্টে। যেমন কিউ কার্ডের কোয়েশ্চেন কি? "Describe a time when you learn a skill." এখন তুমি বললা, "I wanted to learn video editing. I used to watch a lot of video in YouTube, TikTok, and I really got so much cringe from them. That's why I wanted to become a content creator and remove all this cringeness and make better content. And that's the main reason why I choose this dream." দেখলা, তুমি ফার্স্ট ইন্ট্রোডাকশনে বললা কি তোমার ড্রিম কি, তোমার ইচ্ছা কি, তোমার ড্রিমটা তুমি গুছায় বলা ফার্স্টে। দেন তুমি এই ফর্মুলাটা মাথায় রাখো বা নোট করে রাখতে পারো চাইলে। তোমাদের ডিজায়ার বা তোমাদের ইন্ট্রোডাকশন এক্সপ্লেন করার পর তোমাদের মেইন পয়েন্টটা এক্সপ্লেন করতে হবে। এখন মেইন পয়েন্ট এক্সপ্লেনের সময় সবসময় তোমরা চারটা ডাব্লিউ এর রুল মনে রাখবা। তা হচ্ছে হু, what, when, where. এই চারটা জিনিস দিয়ে তুমি যে কোনো জিনিস ডিসক্রাইব করতে পারবা এবং যে কোনো কিউ কার্ডের কোয়েশ্চেন ইচ্ছা মতো লং করতে পারবা। আমি তোমাদেরকে এখন একটা এক্সাম্পল দিয়ে বুঝাই। তোমাদের কিউ কার্ডে ডিসক্রাইব করতে বলছিলাম কি যে "Describe a skill you learned." এখন তুমি এটা এক্সপ্লেন করলা এরকমভাবে বললা যে "My childhood friend helped me to start a YouTube channel. He was really creative and genius." মানে তুমি তোমার ফ্রেন্ডকে এক্সপ্লেন করলা হু, দেন হোয়াট, সে কী করতে হেল্প করছে। To help me, he took me to the best academy in Bangladesh. সে কী করলো তোমার হোয়াট, সে তোমাকে নিয়ে গেল বাংলাদেশ সবচেয়ে বেস্ট একাডেমিতে। দেন ওয়্যার, একাডেমিটা কোথায় আছে? The academy is located in Dhaka University and it was really a beautiful place and there was a lot of students there. ওয়্যারটা explain করলা যে তুমি মাত্র তোমাকে কি করলো, সে ঢাকা ইউনিভার্সিটি অনেক ভালো একটা জায়গা নিয়ে গেল। কি, what, where, কোন জায়গা, জায়গা লোকেশনটা তুমি এক্সপ্লেন করে দিলা। দেন ওই জায়গা লোকেশনের মধ্যে কারা আছে, হু, মানুষরা আছে, তুমি মানুষদেরকে আবার এক্সপ্লেন করলা। তারপর তুমি আবার বললা, all the people are really creative and competitive, I feel shy to work with them. আরেকটু ইমপ্রুভ করলা তোমার কন্টেক্সটটা। ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ দেখালাম। থার্ড স্টেপ হইতাছে যে তোমার বলতে হবে যে তোমার অ্যাবিলিটি বা তোমার পসিবিলিটি কি। তুমি এভাবে বললা, তাদেরকে এক্সপ্লেন করলা যে কাদের সাথে তুমি পড়তেছো। এখন তুমি বললা, after watching them I feel like that I can not be a good student, I feel like giving up, I won't continue the study, but then I realize that everyone has their own destination, so I feel like that I can do anything I want and I can make great content on YouTube, Instagram, and I will learn video editing. তুমি তোমার পসিবিলিটি, তোমার অ্যাবিলিটিটা প্রকাশ করলা যে তুমি কি করতে পারবা, কি করতে পারবা না, তোমার এক্সপিরিয়েন্স কেমন, তোমার ফিল কেমন, যে তুমি অনেক অ্যাংশিয়াস ফিল করছো, তোমার অনেক মনে হয়েছে যে তুমি কাজ করতে পারবা না, অনেক ট্যালেন্টেড মানুষের সাথে তুমি কাজ করতে পারবা না, তোমার এরকম মনে হয়েছে, কিন্তু কি তুমি তারপর এক্সপ্লেন করলা যে না আমি পারুম। মানে তোমার পসিবিলিটি, তোমার অ্যাবিলিটি, তুমি কি করতে পারবা ওটা তোমার এক্সপ্লেন করতে হবে। এবং ফোর্থ যে জিনিস, থার্ড জিনিসের পর অ্যাবিলিটি এবং পসিবিলিটি এক্সপ্লেন করার পর ফোর্থ যে জিনিস তা হচ্ছে রিফ্লেকশন, যে এই জিনিসটা তোমাকে কীভাবে চেঞ্জ করছে, এই জিনিসটা থেকে তুমি কী কী শিখলা। যেমন তুমি এভাবে বলতে পারো যে after working with this creative people I learn a lot of things, I understand how to make video and this skill is really life changing, it help me to improve my career. তারপর তুমি এভাবে গুছায় একটা সুন্দর জিনিস প্রেজেন্ট করতে পারবে। এখন দেখো আমি একটা বাইরের জায়গায় বসে আছি, তার মধ্যে আমি আবার গুছায় কথা বলার চেষ্টা করতেছি, সো আমার পড়ানোর স্টাইলটা একটু এদিক সেদিক হইতে পারে, কিন্তু আমি যতটুকু বুঝছি যে আমার লাইফে আমি এই ফর্মুলাটা, মানে এই 5 স্টেপ ফর্মুলাটা ফলো করে আমি যে কোনো কথা, যে কোনো টপিক আমি অনেক লং করতে পারবো, অনেক বেশি ইমপ্রুভ করতে পারবো। মানে তুমি একটা স্টোরি সুন্দর মতো ডেভেলপ করতে পারবা এই 5 স্টেপ ফর্মুলা ফলো করে, বুঝছো? এবং 5 নাম্বার ফিফথ যে স্টেপ তা হচ্ছে কনক্লুজন, মানে তুমি ওভারঅল কী কী জানলা, কী কী শিখলা, এগুলা। তারপর এক কনক্লুজনে, 5টাই কনক্লুজনে তোমরা সবসময় একটা সিম্পল সেন্টেন্স নোট করে রাখতে পারো, looking back I am glad I did this. Story explain করবা যে I work with a lots of amazing people, I really had great experience, they help me a lot, they are really kind hearted people. তুমি আবার গুছায় বলতে পারবা জিনিসগুলো। এখন দেখো আইএলটিএস জিনিসটা হচ্ছে এরকম যে তোমরা 10 জনের কাছে 10 রকম জিনিস শিখতে পারবা, বুঝছো? কিন্তু তোমার নিজেরটা বুঝতে হবে, যে তোমাদের নিজেরটা বুঝতে হবে যে তোমার হয়ে পরীক্ষা কেউ দেবে না, তোমাদের নিজেরটা নিজের পড়তে হইব, নিজের ফাউন্ডেশন নিজের বিল্ড আপ করতে হবে। যেমন আমি 10 জায়গা থেকে কোর্স করে 10 জায়গা থেকে যাই না, এরপর নিজের মতো করে সাজাই, এরপর আমি আইএলটিএস এক্সাম দিচ্ছি। মানে আমি অনেক প্রেশারের মধ্যে ছিলাম যখন আইএলটিএস এক্সাম দিচ্ছি, তো আমি বুঝি জিনিসটা যে কত পেইনফুল আইএলটিএস এক্সাম দেওয়া। সো তোমরা তোমাদের মতো করে বোঝার চেষ্টা করো। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করতেছি যে আমি আমার নিজে যতটুকু পারছি বা নিজে যে প্যাথ ফলো করছি আমি ওই প্যাথে তোমাদেরকে গাইড করার ট্রাই করতেছি। সো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ নেক্সট আরেকটা ভিডিও হবে সুন।